জু জু বেকুণরে মো তোমার সাংমা লেগার ফালেফা সিগে সিগেবার সিত্তা গড়িম আজা গরং ব্যাকুণে গম আগ গমতেই আমি আমার নিজ বাচ্চা ব্যাকুণে সোমার বদিনে উজে নেজেবং তোমায় দু সিদ্দিগুল মনোবিধি তুন সজলি গরঙর তে মই মোমার ফুললে সাংমা হদাদি হদা দি হোম ইবল হন।

ওবর ফতলা পাবো তিন দিয়ে ফলুন উন ফাগিনে ফজি যাদন। ফল উনরে মই ওবর ফতলা পাবলৈ বুঝেবার চেষ্টা করছো বাবলৈ কোন ওবর মাবলৈ বাবা মরে চাংমা লেগা সিগি সিগে নেই সিগে নেই গরু সরে হয় গরু হয় বয়ম পাবলয় বাবা রবময়ী বুঝেবার শ্রেতা হচ্ছ

বুগত ফলা মা বা বুগতা মাবলৈ মামা বা মা মা ইভিয়ে কাৰেক্ট ৰ'ব মামা মৰে চাংমা লেগা হয় এই হিঙেৰিনে তুমি বাজৰে বা মই বেগ অৰকুণ্ডই বুজাই দিলোঁ ফা ফালেফা চিৰিচুত ফাটু অৰক আকণ ফালেফা উগৰ পদলাফা উগৰমুৱাবা চেডেলিয়ে বা বুগত পদলামোৱা বা বুগত দলা মা মই তোমাৰে আৰু একবাৰ ডঙৰ ইগুণ চে আগে দীঘান জেনি কৈ ৰাখাং গজি গজিহনা হোমেয়াই যে ইগুণ ওলাকে তাৰাত্যেই যাৰা ওলাকে নৰ্মাল ইউজাৰ বিগেনাৰ অৰ্থাৎ চাংমালেগাত জীৱনে ন চুন ন দেগন এই ইংলিয়ে তাৰা দেগদন চিগ ছিগি পাৰ চেট্বাগন চিগুণত এডভান্স লেভেলৰ ইগুণত্য নাই যদিও তাৰাত্য়েই হয়তো মানে আৰু কনিটিক লেভেল বা বৰ বৰ জিনি চানি মই জেৰেদি দেকেবাৰ চেতা কৰিম হয়তো তাৰাত ছিঞে নিাতে পাৰে যদি মোৰ এই লেগা ছিঙে দে চলাত বুল হৈ থাকে মেমা গজ্য তুমি মই যিদুৰ ফাৰং এই বিগিনাৰ লেভেলৰে মই চিগ এবাৰ চেতা কৰিম একে ডিজিটেল যুগ বাৰ বাৰ গজি গজিছে দাগান হ'ম মই ডিজিটেলৰ মাধ্যমে আমি একংমা লেখা গান সিগিবং আমার ইন জু ইনু জু এ জুবো আমি আরেবার নসে আরেকবার মই মোলে ফা সিরিচু ফালে ফা উবর ফদলা ফা উবর ম বাদলা মা বাংলাদি ফা ফা বা আর এক্সাম্পল আনি মই তোমার আরেকবার সুন যদিও মই মজ মা এলে সুগুর ফাগলন ফালে পাবলার উবরফতলা পাবল ফলুন ফাগিনে ফজিজাদন তার বাবলেম পাবলাই বাবা মরে সাংমা লেগা ন সিগে নেই গরু সরেবার হয় হয় ই তার তা শ্রেদালে ফদলা মা মা বাদলা মাবলে মামা মরে সাংমা লেগা সিগিবার হয় আজকরং তুমি ইত্যতুন এক হলই সং যদি সিগি দে হয়। মানে বাংলা ভাধা এক বিন্দু পরিমাণ তোমাৰ তে চাংমাৰ লেখা গান জাদি মাদি উজাই যাব বুলি নে মনে কৰক আমাৰতো একো নিত্য লাৰ চাৰ কৰা কৰিবৰে আৰু একবাৰ জু জু জানেনে মবি দি বব ই থুং কৰি লওঁ